রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাজভবনেরই এক অস্থায়ী মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ তোলেন। কলকাতা পুলিশের তরফ থেকে এই ঘটনায় এসিটি বা বিশেষ অনুসন্ধানকারী দল গঠন করা হয়। কলকাতা পুলিশের তরফ থেকে সিসিটিভি ফুটেজ চাওয়া হয় রাজভবনের কাছে, কিন্তু সেই সিসিটিভি ফুটেজ রাজভবনের তরফ থেকে কলকাতা পুলিশকে দেওয়া হয়নি। তার পরিবর্তে রাজভবনের তরফ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে বৃহস্পতিবার সামনে আনা হয় রাজভবনের সিসিটিভি ফুটেজ। ২রা মের ঘটনার রাজভবনের তরফ থেকে সিসিটিভি ফুটেজ প্রকাশিত হয়। এই সিসিটিভি ফুটেজ দেখার জন্য আগে থেকেই রাজভবনের তরফ থেকে ১০০ জনকে আমন্ত্রণ করা হয়েছিল। রাজভবনের সেই আমন্ত্রণে সাড়া দিয়ে বেশ কিছু সাধারণ মানুষ, প্রায় ৭৫ জনেরও বেশি মানুষ এদিন সকালে রাজভবনের পিস রুমে ফোন করেছেন বলে জানিয়েছেন রাজভবন। বুধবার রাজভবনের তরফ থেকে যে দুটি মেল আইডি দেওয়া হয়েছিল সেখানেও প্রচুর সংখ্যক মেল এসেছে, এমনটাই রাজভবন সূত্রে খবর। তুষারকান্তি ব্যানার্জি অধ্যাপক, আসানসোল থেকে তিনি এসেছিলেন এই সিসিটিভি ফুটেজ দেখতে রাজভবনে। এক্স হ্যান্ডেলে রাজভবনের একটি পোস্ট দেখে তিনি এসেছেন। তিনি বিশ্বাস করেন না রাজ্যপাল এই ধরনের কাজ করতে পারেন। এর আগে পশ্চিমবঙ্গের দুই রাজ্যপালের প্রয়াত কেশরীনাথ ত্রিপাঠী এবং জগদীপ ধনখড়ের সঙ্গেও তার ভালো সম্পর্ক ছিল। বর্তমান রাজ্যপালের সঙ্গেও তার ভালো সম্পর্ক বলেই জানিয়েছেন তিনি।
আমার এই রাজভবনের সঙ্গে আমার সম্পর্ক আজকের নয়, দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে বিভিন্ন রাজ্যপাল ভবনে আমি গেছি বিভিন্ন কর্মসূত্রে, এবং সেখানে যা রাজ্যপালের যা গতিবিধি, সেখানে একটা আধিকারিকদের তারা পরিবেষ্টিত থাকেন এবং এডিসি, ওএসডি, বিভিন্ন আধিকারিক তারা পরিবেষ্টিত হয়। সেখানে এইভাবে যে একটা নিন্দ, এই সমস্ত ঘটনা ঘটা খুবই সম্ভব নয়।
শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.